আপনার ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে আপনি পার্সোনাল লোন নিতে পারবেন। হতে পারে আপনি আপনার ঘরের জন্য কোনো আসবাবপত্র ক্রয় করবেন, একটা ল্যাপটপ ক্রয় করবেন, অথবা ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে আপনি এ পার্সোনাল লোনের পরিমাণটি খরচ করতে পারবেন। আপনার ব্যক্তিগত প্রয়োজন মেটাতে সোনালী ব্যাংকের পার্সোনাল লোন হতে পারে অন্যতম মাধ্যম। আসুন জেনে নেই সোনালী ব্যাংকের পার্সোনাল লোন সম্পর্কে বিস্তারিত। সোনালী ব্যাংকের পার্সোনাল লোনের জন্য প্রথমত স্যালারিড পার্সন বা বেতনভুক্ত ব্যক্তিরা আবেদন করতে পারবে। বেতনভুক্ত ব্যক্তি হতে পারে আপনি কোনো সরকারি চাকরি করেন, অথবা আপনি কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান অথবা এমপিওভুক্ত প্রতিষ্ঠান অথবা স্কুলের টিচার হতে পারেন বা কোনো একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন, সেখানে আপনার স্যালারি আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয় অথবা সোনালী ব্যাংকের অ্যাকাউন্টে জমা হয়। আপনি যদি এই ক্যাটাগরির মধ্যে পড়েন তাহলে আপনি সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোনের জন্য আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে যে পেশাদার শ্রেণীর যারা আছেন, ডক্টর, ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট বা সিএ কমপ্লিট করা, তার মানে আপনি যদি প্রফেশনালি কোনো কিছু করে থাকেন সেক্ষেত্রে আপনি সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোনের জন্য আবেদন করতে পারবেন। তৃতীয় হচ্ছে ব্যবসায়ী শ্রেণী। আপনার যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকে এবং সেটা যদি সোনালী ব্যাংকের লোনের রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ করে, তাহলে আপনি সোনালী ব্যাংক থেকে একজন ব্যবসায়ী হিসেবে পার্সোনাল লোন নিতে পারবেন। আপনি সোনালী ব্যাংক থেকে যদি পার্সোনাল লোনের জন্য আবেদন করেন তাহলে আপনি সর্বনিম্ন এক লক্ষ টাকার জন্য আবেদন করতে পারবেন এবং সর্বোচ্চ বিশ লক্ষ টাকা পর্যন্ত পার্সোনাল লোনের জন্য আবেদন করতে পারবেন। এই লোনের মেয়াদ আপনি এক থেকে আট বছরের জন্য নিতে পারবেন। তবে এখানে একটা শর্ত হচ্ছে আপনার চাকরির মেয়াদ কাল অবশ্যই আট বছর থাকতে হবে, তাহলে আপনি সর্বোচ্চ আট বছরের জন্য পার্সোনাল লোন নিতে পারবেন। ধরুন আপনি এখন একটা চাকরি করেন যেটা পাঁচ বছর পর আপনার রিটায়ারমেন্ট হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ পাঁচ বছরের জন্য এই পার্সোনাল লোন নিতে পারবেন। সোনালী ব্যাংকের পার্সোনাল লোনের ইন্টারেস্ট রেট হচ্ছে বারো দশমিক নয় শূন্য পার্সেন্ট আর আপনার লোনের প্রসেসিং ফি হবে দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট।
সোনালী ব্যাংকের পার্সোনাল লোন প্রাপ্তির যোগ্যতা বা শর্তগুলো হচ্ছে, আবেদনকারীর বয়স অবশ্যই আঠারো হতে সত্তর বছর হতে হবে এবং অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। মাসিক আয় সর্বনিম্ন তিরিশ হাজার থেকে সর্বোচ্চ পঞ্চাশ হাজার হতে হবে। তবে কোম্পানি বা সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে এটা পরিবর্তনযোগ্য। চাকরির ক্ষেত্রে এক থেকে দুই বছরের অভিজ্ঞতা, পেশাদারদের ক্ষেত্রে ছয় মাসের অভিজ্ঞতা এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে অবশ্যই দুই বছরের এক্সপেরিয়েন্স থাকতে হবে, বিজনেস এক্সপেরিয়েন্স। সোনালী ব্যাংক থেকে সর্বোচ্চ কত টাকা লোন নিতে পারবেন সেটা নির্ভর করবে আপনার নেট বেতনের উপর। অর্থাৎ আপনি প্রতি মাসে যে টাকা নেট স্যালারি পাবেন, আপনি যে সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোন নেবেন সেটার প্রতি মাসের কিস্তি বা ইএমআই কোনোভাবে আপনার নেট বেতন বা স্যালারির বেশি হবে না। পাঁচ লক্ষ টাকা পাঁচ বছরের জন্য লোন নিলে কিস্তি ও সুদ কত হবে? যদি লোনের পরিমাণ পাঁচ লক্ষ হয়, ইন্টারেস্ট বা সুদ বারো দশমিক নয় শূন্য পার্সেন্ট, মেয়াদ পাঁচ বছর, কিস্তির সংখ্যা হবে ষাটটি। আপনাকে মাসিক কিস্তি দিতে হবে এগারো হাজার তিনশত পঞ্চাশ টাকা প্রতি মাসে। মোট সুদ প্রদান করতে হবে এক লক্ষ একাশি হাজার পঞ্চান্ন টাকা। এবারে আসুন জেনে নেই সোনালী ব্যাংকের পার্সোনাল লোন পেতে গ্রাহকের কি কি ডকুমেন্ট বাধ্যতামূলক। গ্রাহকের জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা এক কপি রঙিন ছবি, ব্যক্তিগত ব্যাংক স্টেটমেন্ট যে কোনো ব্যাংকের সাম্প্রতিক ছয় মাসের, আয় এবং পেশার প্রমাণাদির ক্ষেত্রে চাকরিজীবীদের ক্ষেত্রে অফিস পরিচয়পত্র এবং লেটার অফ ইন্ট্রোডাকশন বা পে স্লিপ বা বেতন সনদ বা নিয়োগপত্র, পেশাজীবীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট ডিগ্রির সনদ, ব্যবসায়ীদের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স। পার্সোনাল গ্যারান্টি, গ্যারান্টরের সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি, গ্যারান্টরের জাতীয় পরিচয়পত্র এবং চাকরিজীবীদের ক্ষেত্রে অবশ্যই বেতন বা পে স্লিপ গ্যারান্টরের প্রেরণ করতে হবে। আয়কর প্রদান সম্পর্কিত গ্রহণযোগ্য কাগজপত্রাদি।